এবার Bangladesh এর সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার এক নিয়মিত ব্রিফিংয়ে এ বিষয়ে মন্তব্য করেন। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, Bangladesh এ জঙ্গি সংগঠনের সদস্যদের কারাগার থেকে মুক্তির ফলে নিরাপত্তা পরিস্থিতির অবনতি হয়েছে বলে মনে করছে ভারত। রণধীর জয়সওয়াল বলেন, Bangladesh এর সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতি আমাদের জন্য উদ্বেগের বিষয়। বিশেষ করে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য ধর্মীয় গোষ্ঠী নিরাপত্তা, তাদের সম্পত্তি এবং ধর্মীয় প্রতিষ্ঠান সুরক্ষিত রাখার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। তিনি আরও বলেন, ভারত সবসময় একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক এবং প্রগতিশীল Bangladesh চায়। দেশটির রাজনৈতিক ও সামাজিক সমস্যাগুলোর সমাধান গণতান্ত্রিক উপায়ে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে হওয়া উচিত বলে মনে করে ভারত। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 সরকারি একটি সূত্রের মাধ্যমে জানিয়েছে, Bangladesh এর চলমান অস্থিরতা ভারতকেও প্রভাবিত করতে পারে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।